ইটালিতে শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইটালি প্রতিনিধি সজীব আল হোসাইন জানান, ভেনিস আওয়ামী লীগের উদ্যোগে ও স্থানীয় যুবলীগের নেতৃবৃন্দের সার্বিক সহযোগিতায় স্থানীয় একটি রেস্টুরেন্টে সংগঠনের সভাপতি রফিকুল ইসলাম সৈয়াল এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ এবং সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন এর যৌথ পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইটালি আওয়ামী লীগ সহ সভাপতি বিল্লাল হোসেন ঢালি। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ভেনিস আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি তাজুল ইসলাম। ইটালি আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক সালাম মাস্টার, ভেনিস আওয়ামী লীগের সহ সভাপতি মশিউর রহমান, বিল্লাল হোসাইন, হাকিম মাস্টার, যুগ্ম সাধারণ সম্পাদক কামাল লাকুরিয়া, কামাল উদ্দিন জুয়েল, প্রচার সম্পাদক সারওয়ার হোসেন, যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতি মোস্তফা সৈয়াল কালু, সাধারণ সম্পাদক সজীব মুন্সি, সদস্য ফয়সাল আহমেদ প্রমুখ। এ সময় তারা বলেন, বঙ্গবন্ধু আজ সশরীরে আমাদের মধ্যে নেই, কিন্তু তার জীবন ও কর্মের স্মৃতি জ্যোতির্ময় শিখার মতো অন্তহীন প্রেরণার উৎস হয়ে আমাদের মধ্যে বেঁচে আছেন। প্রতিক্রিয়ার শক্তি বিএনপি জামায়াত বহু চেষ্টা করেছে বঙ্গবন্ধুকে বাংলাদেশের মানুষের হৃদয় থেকে মুছে ফেলতে, কিন্তু পারেনি, কেউ কখনো পারবে না।